James Anderson খেলে ফেলেছেন নিজের শেষ টেস্ট। একশো আটাশি টেস্ট ম্যাচ খেলে সাতশো চার উইকেট নেয়া এই বোলার ছিলেন সাদা জার্সির ক্রিকেটে ইংল্যান্ডের এক অবিচ্ছেদ্য অংশ। অনেকেই হয়তো ভাবছিলেন জিমির চলে যাওয়ার পর কে ধরবে লাল বল হাতে ইংল্যান্ডের হাল। ঠিক যেন উত্তর পাওয়া গেল অ্যান্ডারসনের বিদায়ী টেস্টেই। একই ম্যাচে টেস্ট অভিষেক হয়েছে আরেক বোলার গাস আটকিনসনের। আর সেই অভিষেক ম্যাচেই দুই ইনিংসে বারো উইকেট নিয়ে আটকিনসন নজর কেড়েছেন সবার, হয়েছেন রেকর্ডের ভাগিদার। ইংল্যান্ড জাতীয় টেস্ট দল ক্যাপ নাম্বার সাতশো চোদ্দ। ম্যাচের আগে গাস অ্যাটকিনসনের মাথায় ক্যাপ পরিয়ে তাকে দলে বরণ করে নিয়েছিলেন দলটির middle order batsman Ollie Pope. সেই ক্যাপ পরিয়ে দেওয়ার সময় পোপ রোমন্থন করেন এক মজার স্মৃতির।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এই ব্যাটার জানান, নয় দশ বছর বয়স থেকেই তারা দুজন একসঙ্গে খেলছে। একবার পোপ ব্যাট হাতে দাঁড়িয়েছিল অ্যাটকিনসনের বোলিংয়ের বিপরীতে। সে সময় নাকি বলের গতি দিয়ে পোপের আঙুল ভেঙে দিয়েছিলেন এই বোলার। পোপ তখনই নাকি বুঝতে পেরেছিলেন কি করতে পারে এই ডানহাতি ফাস্ট বোলার। সতীর্থ পোপকে হতাশ করেনি অ্যাটকিনসন। নিজের প্রথম টেস্টেই দেখিয়েছেন কি করতে পারেন তিনি। প্রথম ইনিংসে সাত, পরের ইনিংসে পাঁচ, দুই ইনিংস মিলিয়ে প্রথম টেস্টেই শিকার করেছেন বারো উইকেট। ইংল্যান্ড ক্রিকেটের ইতিহাসে প্রথম টেস্টে বারো বা তার বেশি উইকেট নেয়া বোলার মাত্র দুইজন। আঠারোশো নব্বই সালে ওভালে অস্ট্রেলিয়ার বিপক্ষে বারো উইকেট নিয়ে রেকর্ড করেছিলেন আরেক ইংলিশ বোলার ফ্রেড মার্টিন। একশো চৌত্রিশ বছর পর লর্ডসে বারো উইকেট শিকার করে সেই রেকর্ডে ভাগ বসালেন গাস আটকিনসন। শুধু যে ইংল্যান্ডের সেরাদের তালিকায় নাম লেখালেন এমনটা নয়, অভিষেক টেস্টে উইকেট শিকারের দিক থেকে বিশ্বের সব টেস্ট বোলারদের মাঝে আটকিনসনের নাম লিস্টের চার নম্বরে। নিজের অভিষেক ম্যাচেই এমন বোলিং নৈপুণ্য দেখে মুগ্ধ ক্রিকেট বোদ্ধারা। আর একশো ছয় রান দিয়ে বারো উইকেট নিয়ে আটকিনসন হয়েছেন প্লেয়ার অফ the match. স্মরণীয় করে রাখলেন নিজের অভিষেকটা। হোম অফ ক্রিকেটে অভিষেক, আবার সেই ম্যাচেই জেমস অ্যান্ডারসনের মতো কিংবদন্তির শেষ ম্যাচ। এমন ম্যাচে রেকর্ড করে সব আলো নিজের দিকে টেনে নিয়েছেন গাস, যেন জানান দিলেন অ্যান্ডারসনের পর আমিই আছি ইংল্যান্ডের বোলিংয়ে হাল ধরতে। Adib Ashraf, Cricfrenzy.